আম্মু, আম্মু, শুনছ? আব্বু তো মুক্তিযুদ্ধে যাইতো, আমরা যদি তখন থাকতাম, তুমি কি আমাদেরকে মুক্তিযুদ্ধে যাইতে দিতা? তখন আমরা কেউ কোনো কথা বলি না, কারণ প্রতিটা কাজে সে আমাদের ডাইরেক্ট প্রত্যক্ষ সমর্থন অথবা পরোক্ষ সমর্থন বা কৌশলী হিসাবে আমাদেরকে যেন, আমরা যেন তার প্রতি অসন্তুষ্ট না হয়। আমার জানা মতে কোনোদিন তার শহীদ হওয়ার পূর্ব পর্যন্ত কোনো কাজে আমি অসন্তুষ্ট হইতে পারে এরকম কোনো সে কাজ করে নাই। তাই সে কৌশলে একটা সম্মত নিয়ে নিছে এবং পরবর্তীতে আপনারা জানবেন, আপনারা তো জানেন যে শুধু সে পানি বিতরণ বিস্কুট দিতে গিয়ে শহীদ হয়েছে। আসলে তার যে মানুষের জন্য মানুষ, মানুষের সবার উপরে মানুষ, তার উপরে নাই। এই ব্রতকে নিয়ে সে ছোটবেলা থেকে বড় হয়েছে। আমার তিন ছেলে কেউ এই বর্তমান যে রাজনীতি, কলুষিত রাজনীতি, এই রাজনীতিতে তারা বিশ্বাস করে না এবং তারা সমর্থনও করে না। তারা সামাজিকভাবে গড়ে উঠেছে, স্কাউট, বিভিন্ন সামাজিক সংগঠন, বিএনসিসি, বিভিন্ন পর্যায়ে তারা কাজ করেছে, সামাজিক কাজ করেছে। সেই ব্রত হিসাবে প্রথমে সে আসলে চিকিৎসা সেবা দিতে গিয়েছিল যারা আহত হয়েছে। আপনাদের কাছে একটু বলছি, যারা আহত হয়েছে তাদেরকে চিকিৎসা দেওয়ার জন্য সে হাসপাতালে নিয়ে গেছে। আর দু একজন যে লাশ পড়েছে, শহীদ হয়েছে, তাদেরকে যেন পুলিশ নিতে না পারে, গুম না করতে পারে, সেজন্য সে তার দলবল নিয়ে এগিয়ে গিয়েছিল। পরবর্তীতে যখন চিকিৎসা সেবা শেষ হয়, তখন সে পানি বিস্কুট নিয়ে মাঠে নামে এবং শহীদ হওয়ার ঠিক আধা ঘন্টা, প্রায় আধা ঘন্টা পূর্ব আরেকটা লাশ যখন পড়ে, সে ওই লাশকে পুলিশ যখন গুম করতে বা নেওয়ার জন্য এগিয়ে যাচ্ছিল, তখন সে সেই লাশকেও যখন পুলিশ না নিতে পারে, সে তার নেতৃত্ব দিয়েছিল। এর পরবর্তীতেই সে ক্লান্ত হয়ে পড়েছিল, তার কয়েকজন বিশ্রাম নিতেছিল রোড ডিভাইডারের মধ্যে। তখন তাকে যেহেতু নেতৃত্ব দিতেছে, তাকে লক্ষ্য করে গুলি করা হয়, শহীদ করা হয়। তা আমি বলতে চাই, আগামী দিনে যেন এরকম দুঃসাহস, এরকম ফেসিস্ট, কি বলবো, বিগত সরকার, হাসিনা সরকার, ভিতরে এক, বাইরে আরেক রূপ। আমি বলতে চাই যে আপনারা যতদিন আপনারা আছেন, এই দেশের জন্য আপনারা কাজ করবেন। বিশেষ করে আইওয়াস বলতে যেটা, আইওয়াস জাতীয় কোনো কাজ করবেন না, দেখানোর জন্য কোনো কাজ করবেন না। আন্তরিকভাবে প্রয়োজনে আমি পোলাও গোস্ত না খেয়ে আমি ডাল ভাত খাবো। সততার সাথে আপনারা কাজ করবেন, কোনো আইওয়াসে বিশ্বাস করবেন না। আর আরেকটি কথা বলতে চাই যে আমার একটা দাবি, আমি কিন্তু ছাত্র রাজনীতি করেছি। তারপরে যখন বলতে হয়, বিএনপি সরকার ক্ষমতায় প্রথম 90 আসে, তখন আমি ওই জেলা জাতীয়তাবাদী ছাত্রদল ব্রাহ্মণবাড়িয়া জেলার সেক্রেটারি ছিলাম। আমি ওই পদ ছেড়ে দিয়ে আমি চাকরিতে চলে যাই। আর মানুষ একটা রানিং পার্টির সভাপতি সেক্রেটারি হওয়ার জন্য লক্ষ লক্ষ টাকা বিভিন্নভাবে কৌশল করে, গ্রুপ লবিং করে, গ্রুপিং লবিং করে সেই জায়গায় যায়। আর আমি সেই জায়গা ছেড়ে চাকরিতে গিয়েছিলাম। আমি আমার অভিজ্ঞতা থেকে বলতেছি, আমার একটা মাত্র দাবি, আগামী দিনে এই দেশের জন্য সুস্থ রাজনীতির জন্য শিক্ষা প্রতিষ্ঠান, বিশেষ করে বিশ্ববিদ্যালয় অঙ্গনে লেজুর ভিত্তিক রাজনীতি বন্ধ করতে হবে। আপনারা যদি লেজুর ভিত্তিক রাজনীতি, যেমন মনে করেন আমার ছেলে খুলনা ভার্সিটিতে লেখাপড়া করেছে, অরাজনৈতিক একটা, কিন্তু ওইখানে কিন্তু ছাত্র শিক্ষক সবাই ঐক্য। লেজুর ভিত্তিক কোনো রাজনীতি থাকলে ভার্সিটিতে তাহলে আর ঐক্য থাকে না, এবং সিট দখল বিভিন্নভাবে বিভিন্ন তাদেরকে ফোর্স করা হয়। এবং বিগত আন্দোলনও দেখছেন, আর আগের আন্দোলনও দেখছেন যে তারা ওই রাজনীতির পক্ষ হয়ে তারা কাজ করে এবং এরকম নৃশংস কাজ করে যা ভাষায় বলা যায় না। তাই আমি বলবো, আজকের এই সমাজের মাধ্যমে এই সরকার যেন সংস্কারের সাথে সাথে যেন লেজুর ভিত্তিক রাজনীতি দেশে না হয়। আমার মাহফুজুর রহমান মুগ্ধ রাজনীতি বিশ্বাস করতো না, ওইখানে সে কনভেনার ছিল, ছাত্র শিক্ষকের মাধ্যমে যে সর্বোচ্চ পদ সেই পদে সে ছিল, ছাত্রদের সাথে সে কাজ করেছে। ভার্সিটিতে অভিষেক, আরো বিভিন্ন ধরনের খেলাধুলা যত পর্যায়ে আছে ছাত্রদের মাধ্যমে ওখানে একটা ছাত্র শিক্ষকের ভোটের মাধ্যমে নির্বাচন হয়। পরবর্তীতে ওখানে থেকে আসার পরে সে যে কলেজে রাজনীতি নাই, যার কারণে বিএনপিতে ভর্তি হয়েছে, ওইখানে রাজনীতি নাই, কিন্তু তার মধ্যে দেশপ্রেম ঠিকই ছিল। কাজেই আপনারা আরেকটি কথা বলছে, এইদিকে লক্ষ্য রাখবেন। আর যেখানে নীরবতা আমরা পালন করলাম, এই নীরবতা সহ আরো যত ইয়ে আছে এই ব্রিটিশ আইন, এগুলি আপনারা বর্জন করবেন। দেশের মানুষের জন্য যারা কল্যাণ, সেটার দিকে আপনারা সেই আইন রেখে বাকিগুলি আপনারা বর্জন করবেন। নীরবতা যে অনুষ্ঠান, এটার মাধ্যমে আমরা কি পাই? আমরা যদি জাতীয় পতাকা উত্তোলনের মাধ্যমে যে সঙ্গীত, তখন আমরা দাঁড়ায় সম্মান করি। আমি তো এই নীরবতার মাধ্যমে আমার সূরা কেরাত, দোয়া দুরূদ, আমি এগুলি নীরবতার মধ্যে আমি পড়ি। কাজেই এই নীরবতা সহ ব্রিটিশ অপসংস্কৃতি যেগুলি আছে এগুলিকে আমাদেরকে প্রত্যাহার করতে হবে। আর সময়ের এক ফুর, অসময়ের 10 ফুট। এখন বর্তমানে আপনারা যে কাজ করবেন, বিগত দিনে আপনারা দেখছেন 90-এর আন্দোলনে তিন দলীয় জোটের রূপরেখা ছিল, কিন্তু সেই রূপরেখা সেই রূপরেখা কিন্তু শেষ পর্যন্ত টিকে নাই। আমি বলতে চাই যে বিএনপির মাধ্যমে বিচারকের বয়স বৃদ্ধি বিতর্কিত করেছিল, এখানে কম বেশি বিএনপিও জড়িত, কিন্তু তারা শেষ পর্যন্ত তাদের শুভবুদ্ধি হয়েছিল, যার কারণে তারা পদত্যাগ করেছিল। ঠিক পরবর্তীতে ওইটাকে কৌশল করে ফ্যাসিস্ট সরকার শেখ হাসিনা পরবর্তীতে এটাকে আদালতের মাধ্যমে একদম নিশ্চিহ্ন করে দিয়েছে। 90-এর যে গণ আন্দোলনের ফসল, সেই ফসল কিন্তু আমরা ঘরে তুলতে পারেন নাই, ব্যাহত করে দিয়েছে। কাজে আগামী দিনে সময়ের এক পুর, অসময়ের 10 পুর, এই কথা চিন্তা করে দেশকে, দেশের স্বার্থে স্থায়ী একটা সংস্কার এবং বিভিন্ন পর্যায়ে পদক্ষেপ গ্রহণ করবেন, এই আশাবাদ ব্যক্ত করছি। আল্লাহ হাফেজ, ধন্যবাদ।